হীরা নাকি শুনি সবচেয়ে দামি,
সারাক্ষণ করে ঝলমল,
সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
অধিক দামি আমার মায়ের আঁচল।
মাশাআল্লাহ বলো। তোমার সুরটা একটু চেঞ্জ হয়ে গেছে, অন্য গানের সুরে চলে গিয়েছো। সুর ঠিক আছে, হ্যাঁ, কিন্তু অন্য একটা গানের সুরে আছে। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি। এবার বলো, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। একটু একটু মানে কান্নার একটু ভাব দিতে হবে, ঠিক আছে? একটু ঢেউ যখন আমরা দিব গানের কথার মধ্যে একটু একটু কি করবো আমরা, হালকা কানের যে কান্নার শব্দ এগুলো একটু দিব। কারণটা হচ্ছে মায়ের গান, মা যাদের নেই তারা বোঝে মায়ের কষ্ট কতটুকু, তাই না? বলো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। কতটুকু বলো ফাতেমা, বলো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, বলো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি,
সারাক্ষণ করে ঝলমল,
সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। তোমরা বলতে পারবো কেউ? আচ্ছা, তোমরা এমনি আমার সাথে গানটা শিখো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, আবার হীরা নাকি শুনি সবচেয়ে দামি, আবার
হীরা নাকি শুনি সবচেয়ে দামি।
আবার
হীরা নাকি শুনি সবচেয়ে দামি।
সারাক্ষণ করে ঝলমল, বলো সারাক্ষণ করে ঝলমল। আবার
সারাক্ষণ করে ঝলমল।
ঝলমল। হীরার একটা কি করে ঝিলিক মারে, রুদ্রে এসে ঝিলিক মারে না, হীরা হচ্ছে এরকম ঝিলিক মারে। এই জন্য বলছে কি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। সবাই হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে, মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না, চাই না আমি, যাই না, না চাই না আমি, মাকে ছেড়ে। চ হচ্ছে এখানে বড়, আর চাই না আমি হচ্ছে চ হচ্ছে কি ছোট, এজন্য কি মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। চারটা ঢেউ, গা তিনটা। হীরা মানিক কত শত। তোমরা হুজুররা যে সারা আলিফ শিখো না, একটু টানতে হয় এরকম, একটু এরকম টানতে। হ্যাঁ, এই দেখো হাতটা যতটুকু লম্বা হবে ততটুকু টানবা। হীরা মানিক কত শত, বলো হীরা মানিক কত শত। আমার মতো সবাই হাত দাও, ডান হাত। হীরা মানিক কত শত। তিনটা ঢেউ। ঢেউ কে কে দেখছো? ঢেউ কে কে দেখছো বলো? কক্সবাজারে গিয়েছো না? কে কে গিয়েছো কক্সবাজারে? এই কক্সবাজারে এভাবে ঢেউ আছে, একটা ঢেউ আসতেছে, মানুষ তোমাকে নিয়ে যাচ্ছে, ভয় পাচ্ছ, আব্বা আম্মু কোথাও দূরে, আব্বা একটা চিৎকার দেয়, আব্বু পাশে থাকে, তাই না? এটা হচ্ছে কি ভয় লাগে। অথচ কোথাও যদি আমরা পানিতে নামি, এমন কোনো দূরে ভিতরে যাব না যেটা আমাকে পানির ঢেউয়ের সাথে চলে যাবো। সাবধানতা থাকতে হবে আমাদের। আমরা একটা সঙ্গীত শিখছি না, যে কোনো কাজ করো না বা যে কোনো কাজ করো, তার জন্য সবার চেয়ে সবচেয়ে যে কোনো কাজ।
সুন্দর।
আমি যদি রাস্তায় হাঁটি, রাস্তার বাম দিক দিয়ে হাঁটবো, আমি যদি ডান দিক দিয়ে হাঁটি।